Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের গ্রামের পাহাড়, জঙ্গল, গাছপালা সবকিছু আমি এই ভিডিওটিতে দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা, সুপারি গাছ থেকে শুরু করে পান গাছ পর্যন্ত সব রকমের ভিডিও এই ভিডিওটিতে আমি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণভাবে আপনারা দেখুন আর ভিডিওটি আপনারা স্ক্রল করবেন না। আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুন্দর একটি কমেন্ট করবেন, আমার এই ভিডিওটিতে লাইক করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন উচ্চ একটি পাহাড় টিলা জায়গা, যেখান থেকে যদি কেউ উঠে নিচে যদি একবার পড়ে যায় তাহলে সে মারা যেতে পারে। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক দূরে একটি পাহাড় দেখতে পাচ্ছেন, সেটা আমাদের গ্রামের, আমাদের ঘরের পাশে পাহাড়। তো সেখানের মধ্যে অনেক মানুষ বসবাস করছে। এখানে দেখতে পাচ্ছেন এই ঘরটি আমার ঘর। এখানে দেখতে পাচ্ছেন সুপারি গাছগুলা কি উঁচু হয়েছে এবং বর্তমান সময়ে আকাশের অবস্থা খুব একটা সুন্দর। এখানে একটু অনেক মজার জায়গা রয়েছে সেখানে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, পান গাছ। আমাদের বাড়িতে পান গাছ ক্ষেত করা হয়, বাট আমার ঘরের পেছনে পান গাছের চারাগুলা, কিন্তু আমাদের এক্সট্রা একটি বাগান রয়েছে, পান বাগান। সেখানে অনেক পান ধরে এবং সেখান থেকে আমরা বিজনেস করি, পানের বিজনেস অন্য মানুষদের কাছে সেল করি এবং তারা সেটা নিয়ে বিজনেস করে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুপারি গাছ। তো সেই গাছগুলো আমাদের নয়, আমাদের বাড়ির পাশে এসে দেখতে পাচ্ছেন কামরাঙ্গা গাছ রয়েছে। তো এখানে অনেক ধরনের রয়েছে, উড়ি, ঝিঙ্গা, করলা, ভেন্ডি থেকে শুরু করে এই দেখতে পাচ্ছেন কমলা গাছ। এবার দেখতে পাচ্ছেন সুপারি গাছের চারাগুলো খুব সুন্দর হয়ে ফুটেছে, কলা গাছও রয়েছে মাঝে মধ্যে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন। অনেক সময় আমরা কি করি যে ঘুরতে যাই দূর দূর জায়গায়, সেখানে গিয়ে অনেক মজার ভিডিও গুলো আমরা দেখতে পাই, কিন্তু আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন এই পাহাড়টা কতটুকু উঁচু বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে পাহাড়টা, পাহাড়ের যে মাটিগুলা কতটুকু উঠে উঁচু বন্ধুরা আপনারা দেখতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ওয়েট করেন, দেখতে পাচ্ছেন এত উঁচা ভাই পাহাড়, যদি কেউ যদি পড়ে যায়, ভাই কি ভাই রে, এত মজা। সেই চূড়ায় উঠতে পারলে প্রায় কয়েকশো মিটারের মতন হবে।
তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করুন। এই দেখতে পাচ্ছেন বাঁশের ভিড় রয়েছে এবং সেখানে পান গাছও রয়েছে, রাইট? তো এখানে দেখতে পাচ্ছেন পান গাছের লতগুলো কত সুন্দর আর কত অ্যাট্রাকটিভ দিচ্ছে। তো আমি অনেক সুন্দর একটি ফুল রয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখেন। তো আমি আমার বাড়ির সিঁড়ি দিয়ে উঠছি, আর কিছুক্ষণের মধ্যে আমি উপরে যাব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, উপরের দিকে ওঠার পর অনেক সুন্দর লাগছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা কমলা গাছের কমলা ধরে এই গাছে, এই গাছে অনেক সুন্দর কমলা গাছের গাছ, কমলা গাছ, রাইট? তো এই দেখতে পাচ্ছেন আকাশের রং অনেক সুন্দর আছে। তো এখানে এই দেখতে পাচ্ছেন আমার সুপারি গাছের যে ফুল দিয়েছে সেই ফুলটা অনেক সুন্দর বন্ধুরা, আর অনেক সুন্দর লাগছে। তো এবার দেখতে পাচ্ছেন পান গাছের কাছে একটি সুপারি গাছের ওয়েট করে, হ্যাঁ হাত দিয়ে ধরা যায় ভাই, হাত দিয়ে ধরা যায়, কত যে সুন্দর লাগছে ভাই আমাদের নেচার এগুলা অনেক সুন্দর। এটা আমি ছুটিয়ে নিলাম, সেটাকে আমি দেখালাম, খাওয়া মেরেছি। এই দেখেন সুপারি গাছের ভিতরে যে কত মনোরম সুন্দর, এটা বলার ভাই বলার নেই। তো নেক্সট দেখতে পাচ্ছেন আমাদের টিনের উপর থেকে একটি শুকনো গাছ রয়েছে, সেটাকে আমি জুম করলাম। তারপর আমার বাড়ির কাছাকাছি উপর থেকে যে দৃশ্যটি দেখা যায় সেটা আমি এখানে এই ভিডিওটির মধ্যে তুলে ধরলাম। আর দেখতে পাচ্ছেন আপনারা একটু দূরে সুপারি গাছ আর সুপারি গাছ বন্ধুরা, মধ্যে মধ্যে সুপারি গাছ রয়েছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা সুপারির বাগান। তো এখানে ডান পাশে কলা গাছ দেখতে পাচ্ছেন, আর উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যালেক্স রহিম স্টুডিও। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ওই দেখুন বন্ধুরা এখানে পান গাছ রয়েছে। আর আমি যে এতক্ষণ ধরে যে আপনাদেরকে পাহাড় দেখাচ্ছিলাম দূর দূর জায়গায়, সেখানে মানুষের ঘর রয়েছে। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। Tata, bye bye.